প্রথমে আপনারা এই নিউজটা, এই খবরটা দেখুন, যেটা শিক্ষা দিবসের দিনকে বলা হয়েছিল।
আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে। এটা আমি আইনের সাথে আলোচনা করছি, আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি।
বলো আমি tmc দালাল খোকন দাস বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো লেখো।
কে দু বছর?
দু বছর এক সপ্তাহ, এক সপ্তাহ
মাথার চোট।
দু বছর দুদিন দুদিন দু বছর
দু বছর পুরো বলবো না।
এক
ওই জমি যদি বিক্রি হয় বলে দেয় দু এক সপ্তাহ মধ্যে বিক্রি হয়ে যাবে।
যত কথা দিদি কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে সইটা বিভিন্ন রকমের সই করছে, তুমি তিনটে সই কোনো মিল আছে এখানে?
না না দু বছর নয়, এক সপ্তাহ লেখো,
লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে। লেখো লেখো লেখো, একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
শালা বাবা খেলে পয়সা এলে মজা লে।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকে পয়সা করে নেবে। তিন তিন হাজার তিন হাজার তিন
তিন দিন সেই দু বছর বলে তিন দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে, তিন দিন লেখো। এবার চালাবো আমি, চালাবো। সামনে না লেখো, তাড়াতাড়ি লেখো।
তুই তো ভাই এক ঘন্টা ব্যাংকে থেকে এসে পয়সা চলে গেছিস।
ব্যাংকে থেকে না, আমরা সিঁড়ি থেকে নিয়ে গেছি।
তাহলে তোর টাইম কিছু নেই, কি পারবি?
যেটা পারবো সেটা তুমি কি লেখো, বেশি বকনি পয়সা নিয়েছিলে তোমার একটু খাওয়া লাগে না, যেটা বয়স্ক লোক পয়সা নিচ্ছে, করে ভাতের পয়সা কেড়ে নিয়ে তুমি টাকা বলো।
যেটা পারবো না তোকে করতে হবে। হয়ে গেল।
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোক পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোক পয়সা নিচ্ছে, পাড়ার নেতা
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা পাড়ার লোকের নেতা কিসের জন্য করছে?
লেখ, লেখ, লেখ।
দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা ছিল।
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি।
তাই লেখো,
শালা মানুষ মরে গেছে,
লেখো। আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে দেবো, আমরা করবো এটা বিক্রি, এটা সবাই পয়সা নিয়ে যাবে, পাঁচ টাকা মাংস সরে যাবে।
বুঝে একই রকম সইটা করে।
না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, এখন আমার টাকা দিতে হবে।
বাইরে না দেখে তাড়াতাড়ি লেখো, আমাকে
আর কাল থেকে না গাড়িটা আগে নিতে যাবো, কাল থেকে সাইকেল
হ্যাঁ, যে বাপটা যাবে শুয়ারের বাচ্চা গেলে খাবে ব্যাংক চোর।
গাড়িটা আগে
লেখো লেখো তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে মুখের দিকে দেখে লাভ নেই, এখানে তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মতো প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই এটা এক সপ্তাহ লে, এখনো বলছি এক সপ্তাহ লে, নাহলে জমি কমিয়ে ধরবো, আমরা লিখে নেবো, তুই লে সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লে।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো। তোমার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকলে
আরে বসি লেখা না,
আস্তে আস্তে, যেটা আমরা মিথ্যে পারছি না, বাংলা বলে এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকলে না দিতে পারলে জমির দলিল তোমাদের কাছে দিয়ে দেবো।
তাহলে আমি বিন্দাস বাল সব আর মাথা বাবা কেজি না কোথায়
না দিতে পারলে জমির দলিল
লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছো তেমন লেখো। তাহলে রাস্তা আমাদের কিনে ঠিক করে দাও, সে তোকে আমি দেখে নেবো, সুরে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো। এসব মোটাই বলে এসছে আমাকে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব। দেখো জমি বাড়ি, আচ্ছা জমি লেখো, জমি
বাড়ি লিখতে হবে না, জমি লিখে ওর নামে যেগুলো সেগুলো দিই আমি।
দুটো জমি দলিল দিয়ে দিবি বানা। টাকা আর মাথা যা করতো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
দলিল দিতে বাধ্য বাধ্য থাকিব। হ্যাঁ সই করো,
এইদিকে
সইটা বসিয়ে করো, সইটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই আরামসে পয়সাটা দিয়ে দেবে, কেউ মার মারধর করবে না।
তোর গায়ে হাতে ধরে তুই আনতে তোর টাকা বলে এক দিতে হবে।
আর দাতারে করে করে দিচ্ছি, চলো।
যেটা শিক্ষা দিবসের দিনকে বলা হয়েছিল, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছিল যে আমরা সরকারি হিসাবে স্টেপ নেব, সরকারি হিসাবে আমরা যাব, সরকারি হিসাবে আমরা কথা বলবো। তাহলে যে শিক্ষামন্ত্রীরা, যে শিক্ষামন্ত্রী তিনি যে কোটি কোটি টাকা এই শিক্ষকদের কাছ থেকে নিয়ে উড়ে গেছে, তাহলে তার কি হবে? শিক্ষামন্ত্রীর কথা তো এই জায়গায় বললো না একবার। শিক্ষামন্ত্রী টাকা ফেরত দেবে বা এই সরকার টাকা ফেরত দেবে, এই সরকারের পার্টি নেতারা জড়িয়ে আছে তাদের কথা কয় একবারও বললো না তো যে হ্যাঁ যেসব শিক্ষকদের টাকা নিয়ে নেওয়া হয়েছে সেসব শিক্ষকদের টাকা ফেরত দেওয়া হবে। সে গুড়ে বালি। একটা মুহূর্তের জন্য বললো না যে শিক্ষক যায়, যে যে শিক্ষকদের টাকা নেওয়া হয়েছে তাদের শিক্ষকদের, সেই সব শিক্ষকদের টাকা ফেরত দেওয়া হবে, রিটার্ন দেওয়া হবে। কোটি কোটি টাকা শিক্ষামন্ত্রী খেয়েছে, তার সাথে সাথেও কিন্তু পার্টির নেতাকর্মীরাও কিন্তু ওই টাকা ভাগ মেরেছে। তাহলে ওই টাকাগুলো কোথায় গেল? টাকাগুলোর কোনো হদিশ নেই। এবং হুগলি জেলার যে এই যে কেসটা, হুগলি জেলার যেই কেসটা, এই কেসটা তাহলে চোরে, তাহলে তার মানে সবাই ভর্তি হয়েছে, পুরো রাজ্যটা চোরে ভর্তি হয়ে আছে। আর এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সংসদে বলে যে bjp চোর, মোদি চোর, অমিত শাহ চোর। কি বলবেন আপনারা? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ এরকম ধরনের আপডেট নিউজ দেখার জন্য।